আঙ্কেলরা, ছোট ছোট সোনামণিরা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহিরে জানাই শুভেচ্ছা। আজকে চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার প্রিয় আপু ভাইয়ারা, শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যাবেন, আমাকে ওয়াচ টাইম দিবেন। তো ফজর নামাজের পরে চলে আসছি হাঁটতে। সাজিদের আব্বু বলতেছে হাঁটতে যাই বা আমি বলছি তাহলে চলেন যাই, হাঁটতে যাওয়ার তো দরকার। তো সবসময় যেতে পারি না, আনাফে আমি একা ভালো লাগে না, দুই তিনজন হইলে ভালো লাগে। তো এই যে ওনারা আবার দাঁড়াইলো হাঁটতে হাঁটতে, এখানে আবার বাজার আছে, মাছের বাজারের সামনে দাঁড়াইছে। আনাফ সাজিদে ওরা আব্বু দেখতেছে মাছগুলো। এদিকে অনেক সুন্দর সুন্দর মাছ আছে, ইলিশ মাছ, ছোট বাইলা মাছ, ছোট্ট ছোট্ট অনেক পদের মাছ আছে। এখন চলে আসলাম আবার গিলা কলজার দোকানে। এগুলো অনেক প্রিয় খাবার সাজিদের আর হচ্ছে সাজিদের বাবার। ভুনা কলা তাদের অনেক পছন্দ। তো গিলা কলজাও নিচ্ছে, আর হচ্ছে ওখান থেকে মাছও নেওয়া হয়েছে, ছোট মাছ। আর এই যে এখানে অনেক সুন্দর সুন্দর মাছ উঠছে, দেখার মতো মাছ। আমি একটু ক্যামেরা বন্দি করে নিলাম আমার প্রিয় আপু ভাইয়াদের জন্য। আর এই যে দেখেন কত কেনাকাটা করলাম, সব কিছু কিনে চলে আসছি। একদম কমে পাইছি, এই জন্য অনেক কিছু নিয়ে আসছি। 20 টাকা, 10 টাকা, 30 টাকা কেজি। যেমন মূলাগুলো 10 টাকা কেজি, সাজিদের আব্বুরে বলতেছে নিতে, উনি বলে কি না 10 টাকা কেজি মূলাটাই না নিব ওই দেশে। পরে আমি বললাম তাতে সমস্যা কোন জায়গায়, আপনি চাপেন আমি বেছে বেছে নিই। এত কম দামে মূলা পাইছি, নিমু না, এটা কি হয়? যেদিকে কম দামে জিনিস পাওয়া যায় সেখানে যদি সাজিদের আম্মু না থাকে তাহলে কি আর হয়? টমেটো পেয়েছি মাত্র 30 টাকা কেজি, 2 কেজি নিয়ে এসেছি। আরও জিনিসপত্র 20 টাকা 30 টাকা কেজি এরকম আরও অনেক কিছু পাইছি, সেগুলো আনছি। তো এখন রান্না বান্না শুরু করে দিচ্ছি। পেঁয়াজ বাদামি কালার করে আদা রসুন দিয়ে দিচ্ছি। আমার প্রিয় আপু ভাইয়ারা, আমি আপনাদের সাথে অনেক কথা বলতে ভুলে যাই, আপনারা একটা লাইক দিতে ভুলে যান। প্লিজ আপু ভাইয়ারা একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যাবেন, কোথাও যাবেন না। আমার ভিডিও দেখতে থাকেন, দেখতে দেখতে ইনশাল্লাহ একদিন ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। আমাকে ওয়াচ টাইম দিবেন, আমার ওয়াচ টাইম বাকি আছে। আর আরেকটি কথা, আমার প্রিয় আপু ভাই, মশলা সব কিছু ভালোভাবে কষিয়ে নিয়ে আলু দিয়ে দিচ্ছি। আলু কষাইয়া তারপর টমেটো দিয়ে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব ছোটো মাছ। এই ছোটো মাছগুলাই নিয়ে আসছিলাম, এগুলো হচ্ছে বাইলা মাছ। এগুলো আমাদের দেশে অনেক পছন্দ করে সবাই, আমরা অনেক পছন্দ করি এই ছোটো বাইলা মাছগুলো। চচ্চড়ি করলে আমাদের ভীষণ ভালো লাগে। তো লাড়া দিয়ে মিশিয়ে নিব।
এখন একটু কষাইতে দিব ঢাকনা দিয়ে। তোমার কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখন একটু লাড়া দিয়ে দিব হালকাভাবে, মাছগুলো যেন না ভাঙ্গে। তো আমার লাড়া দেওয়া হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে রান্না করে নিব। তো বলক চলে আসছে, দেখেন মাশাআল্লাহ কালারটা কেমন হয়েছে, দারুণ হয়েছে দেখতে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। খাওয়ার 2-3 দিন পরে বয়স দেওয়া হয়েছে। এখন দিয়ে দিব ধইনা পাতা। আর মাশাআল্লাহ আমার অনেক লুচি আছে, আমাকে যাই দিবেন, শুটকি ভর্তা কি আর নিরামিষ কি আর কাঁচামরিচ দিয়ে শুকনো মরিচ দিয়ে ভাত আমার অনেক ভালো লাগে, আমি খেতে পারি, আমার রুচি আছে মাশাআল্লাহ। তো রান্না হয়ে গেছে, মাখা মাখা হয়ে নামায় নিচ্ছি। এগুলো তো গুঁড়ো মাছ আনাপ সাজিদ খেতে পারবে না, তো তাদের জন্য একটু গোস্ত নামায় নিচ্ছি। মশলা কষাইয়া গোসগুলো দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিব গরম মশলা। এখানে জিরা, জয়ফল, সাদা গোলমরিচ আর হচ্ছে দারচিনি, এলাচি, লং এলাচি সব কিছুই আছে। সব কিছু পাটার ভিতরে আমি বেটে নিচ্ছি। কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব আলু। এগুলো একদম ছোট ছোট আলু, এগুলো কিন্তু কাটতে একটু সমস্যা হয় ছোট আলু ছিলতে, কিন্তু খেতে ভালো, দামের দিক দিয়েও ভালো। এমনিতে 1 কেজি আলু 40 টাকা, আর এখানে এই আলুগুলা 2 কেজি পাওয়া যায় 40 টাকা। তা আমার কাছে মনে হয় একটু কষ্ট হলেও এদিক দিয়েই ভালো, কারণ 1 কেজির দাম দিয়ে যদি 2 কেজি পাওয়া যায় তো ভালো না। তখন দিয়ে দেবো পরিমাণ মতো পানি। তো বলক চলে আসছে। এই পর্যন্ত যে আপু ভাইয়ারা আমার সাথেই আছেন, প্লিজ আপু ভাইয়ারা একটি লাইক দিয়ে দিবেন, ফলো দিয়ে দিবেন, পাশে থাকা বেল আইকন অন করে দিবেন। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান, আরও 5 জনের দেখার সুযোগ হয়ে যায়। শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যাবেন, আমাকে ফুল ওয়াশ করে দিবেন, আমাকে ওয়াচ টাইম দিবেন। একটা মানুষ এগিয়ে যাওয়ার জন্য সাপোর্ট প্রয়োজন, আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। এখানে নিয়ে আসছিল শাক করে নিচ্ছি গুতাইয়া। তো এখন দিয়ে দিব বাগার, পেঁয়াজ বাদামি কালার করে নিচ্ছি, আর হচ্ছে যেগুলো শাকগুলো দিয়ে দিচ্ছি। এখন ভাজা ভাজা করে নিব। আজকের শুকনো মরিচ ভাজি নাই, কারণ বোম্বাই মরিচ আছে সাথে, তার জন্য। এই শাকগুলো এত ভালো লাগে, দুপুরবেলায় আল্লাহর রহমতে সবাই খেয়ে ফেলছি, শেষ হয়ে গেছে। সাজিদার আব্বুর অনেকগুলো দেওয়া হয়েছে, তারপরে আবার চাই, আমি বলি কি না শেষ হয়ে গেছে। এই যে এখন হচ্ছে দুপুরবেলা রান্না বান্না কমপ্লিট, এখন খাবো আল্লাহ পাক যদি খাওয়ায়। যে সালাদ করা হয়েছে, আর এই যে গুঁড়া মাছ চচ্চড়ি, আর হচ্ছে আনাপ সাজিদের জন্য মুরগির তরকারি, আর হচ্ছে আমাদের জন্য শাক ভাজি, সালাদ।